হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ছিল রবিবারের দিন, তাও কাজ চালু ছিল, তো কাজে যাবে তার জন্য সকাল সকাল উঠে আগে রান্নাটা বসিয়েছি। আর এখানে বাজে এখন সকাল 7টা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ঘরের মধ্যে লাইট জ্বালতে হয়েছে। আর বাইরেটা এই গ্যালারিটা বন্ধ রেখেছি, যেহেতু জল একটু আসছে। আর মোবাইলে ভিডিও করতে গিয়েই মোবাইলে অনেকটা বৃষ্টি মানে জল পড়েছিল। তো যাই হোক, বাইরেটা প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। তারপরে চলে এলাম এইদিকে, যে বাইরে ব্যাগটা রেখেছিলাম আজকে, কালকে রাতে pizza র যে ব্রেডগুলো হয় না, ওইগুলো অর্ডার দিয়েছিল, তো এসেছে কি তাই দেখার জন্য এখানে গিয়ে দেখছিলাম আসেনি। তো ব্যাগটা প্রথমে খুলেই নিয়েছিলাম, তারপরে বলল হয়তো লেটে আসবে, তাই আবার রেখে দেবো। আর এখানে বসিয়েছি ভাত, ভাতটা প্রায় হয়ে গেছে, ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ আজকে আমি রান্না করব গাজর দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি। তো যাই হোক, সবজি খাওয়া দরকার, সেটা আলু খেলে অতটা ভালো নয়, তাই সবজি আর বেশি কিছু ছিল না, আর যেটা ছিল ঢ্যাঁড়স ছিল, এইসব দিয়ে তো আর ডিম রান্না করা যায় না, তাই গাজরটাই দিলাম। ডিমগুলো পুরো সিদ্ধ বা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ডিমগুলো কেমন হয়েছে, জানি না আজকের কেন এরম হয়েছে, সব ভাঙা চোরা এরকমই হয়ে গেছে। যাই হোক, ওগুলোকে আবার ভেজে তারপরে রান্না করব।
তাই তো।
আর তোমাদের দাদাভাই গেছে জল কিনতে, আর নিচে এদের দুজনকে দেখ।
দুজনে দেখো নিচে ছাতা নিয়ে ঘুরছে, বৃষ্টি পড়ছে। আদিত্য ছোট ছাতা, ও কোনোদিন নিয়ে যায়নি, তার জন্য আজকের হাঁটতে গেছে দুজনে, ছাতাটা নিয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সকালের টিফিন হচ্ছে এখানে চানাচুর মুড়ি, চা, আর এখানে আছে টোস্ট। আর এখন বাজে 8:45, এখনও কিন্তু বৃষ্টিই পড়ছে।
কখন থেকে এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, এখনও বৃষ্টিই পড়ে যাচ্ছে। এটা ছোট বাবু নিয়েছে।
ছোট বাবু 5টা। আমার সেই টাওয়ার অফ সাইলেন্স মতন যেটা আছে। मैं ये लूंगा।
হ্যাঁ ঠিক আছে।
3 2 1 স্টার্ট। আর আমার
আমাদের ডেলিভারিটা চলে এসছে, একটু লেটেই দিয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো লেটেই দিয়েছে। আর এই দেখ pizza র রুটিগুলো 4টে অর্ডার দিয়েছিলাম, তো 4টেই দিয়েছে, একটু লেটেই দিয়েছে। ওরা 7টার মধ্যে দিয়ে যায়, আজকে একটু 8টা বেজে গেছে, তো 8টার মধ্যেই দিয়ে গেছে। যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে তো তার জন্য একটু ডেলিভারিটা লেট হয়েছে, কোনো ব্যাপার নয়। আর এখানে দেখো শুকাতে তো দিয়েছি, এত জল পড়ছে, তবে এক সাইডে পড়ছে, একটু পরে মুছে দিলেই হবে, না হলে শুকাতে দেওয়ার জায়গা নেই, কী আর করা যাবে বলো।
দুপুরবেলা খেয়েছিলাম যে ডিমের তরকারি, আর তারপরে সন্ধ্যা প্রায় হয়ে হয়ে এসছে। আর এখানে এনেছিল মাছ, মাছগুলোকে ধুয়ে রাখছিলাম। আর মাছের চোখগুলো এমন জ্বলছিল, তো যাই হোক, মাছগুলোকে ধুয়ে রেখে দিচ্ছিলো। আর আমার যেহেতু একটু শরীর খারাপ, তাই মানে এখন কাজে প্রায় কাজে হেল্প করে দেয়। তো যাই হোক, এখানে চিকেনগুলো কেটে রেখেছিলাম, আর pizza তো বানাতেই হবে। আর সন্ধ্যা টিফিনে আর কিছু বানাবো না, এখন বানাবো pizza গুলো। তো pizza গুলো এতগুলো অর্ডার দিয়েছিলাম, শুধু আমরা খাবো না, আর দু একজন ফ্যামিলি আছে ওদেরকে দেবো বলে। তো আমি বাড়িতে বানাই, কারণ আগে আমি বানাতাম বম্বেতে, ওখানে না চিকেনটা এরম যেগুলো হচ্ছে ওই যে বোনলেস চিকেন হয় না, ওগুলো তো খেতে অতটা ভালো লাগে না, তাই ওইগুলো দিয়েই আর আমি খুব সুন্দর করে বানাই। আর দেখো এখানে একটু লবণ দিয়ে সিমলা মির্চিগুলো ভেজে নিয়েছিলাম। যেহেতু আমাদের কাছে মাইক্রোওভেন নেই বা ভালোভাবে সিদ্ধ যদি না হয়, ভালোভাবে খাওয়া যদি না যায়, তার জন্য আর বাচ্চারাও খাবে, একটু ভালোভাবে না হলে ওরাও খেতে চাইবে না। তো তার জন্য এইভাবে আমি একটু ভেজে নিই, নিলে কিন্তু ভালো টেস্ট হয় আর ভালোও লাগে খেতে। সেইভাবেই বানাই আমি। ওখানেও এইভাবে বানাতাম, তবে ওখানে ব্রেডগুলো একটু যে দোকানে কেনা পাওয়া যেত না, ওগুলো একটু ছোটো সাইজ থাকতো, আর এগুলো একটু দাম বেশি নেয় কিন্তু বড় সাইজ ভালো। আর এখানে আমি চিকেন কষাটা দিয়ে দিচ্ছিলাম, এখানে ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, নিয়ে ওটাকে হালকা করে একটু কষে নিতে হবে। আর খুব সুন্দর লাগে খেতে কিন্তু এই pizza গুলো। আর দেখো সবসময় তো কিনে খাওয়া সম্ভব হয় না, আমার মনে হয় কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে নেওয়াইও ভালো, কারণ এগুলো না সত্যি বলছি টেস্ট কিন্তু খুব ভালো হয়, মানে আমার যতটা মনে হয় যে খেতে আমারও ভালো লাগে, সেই হিসাবে বললাম। তো যাই হোক, তারপরে আমি এখানে প্রায় এগুলো রেডি করে নিচ্ছিলাম। আর আমার তো এইভাবে চারটে রেডি করতে হবে, তো অনেকটা টাইম লাগবে, আর একাই করছিলাম। আর বাবু একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিল, বাকি আর কিছু নয়। আর ও তো একটু কাজ থেকে এসছে, কাজ করে দিয়েছে আমাকে মাছগুলো ধুয়ে, তো ওই ও একটু বসেই ছিল। আর তারপরে এখানে আমি দিচ্ছিলাম একটু বাটার আর চিজ দেবো। চিজ এনেছিলাম, তো ডিমার্ট থেকে এনেছিলাম, তো সেগুলো দিয়ে বানিয়ে নেব। আর এখানে যে ওইটা রেডি হয়ে গেছে, এটাকে বসাবো। আর একটা যেটা আগে বসিয়েছি ওটাকে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখো যেটা দেখালাম ওটা বসিয়ে দিয়েছি।
আদিত্য বলো কেমন হয়েছে?
100।
100 স্টার?
হ্যাঁ।
ও বাবা, আয়ুষ বলো।
1000 স্টার।
1000। তুমি বলো কেমন হয়েছে?
500।
ভালো হয়েছে? আর একটা আছে লাস্ট, এটা বানাচ্ছি, চারটে রেডি হয়ে যাবে।
আর রাতে দেখো আমাদের না খাওয়ার ইচ্ছা হলেও কিন্তু বাবুদের তো খেতে দিতেই হবে, তো তার জন্য মাছ এনেছিল, ওই যে মাছ আর ফ্রিজে রাখিনি, মাছটা আলাদাভাবে রেখে দিয়েছিলাম। আর এখনও একটা pizza আছে, ওই যে একটা ফ্যামিলি গেছে না একটু বাইরের দিকে ঘুরতে, তো ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আর একবার একটু হালকা করে গরম করে নিয়েই তারপরে ওদেরকে দিয়ে আসবো। ওরা একটু বাজারের দিকে বেরিয়েছে, যেহেতু আজকে রবিবার ছিল, আর এখানে দেখো মাছ ভেজে নিচ্ছি। আজকে বেশি কিছু আর রান্না করব না, এখন রান্না করব মাছের ঝাল। আর ওই যে সকালে না সরি কালকে যে ডাল রান্না করেছিলাম ওটা কিছুটা ফ্রিজে আছে, ওটা গরম করে আমরা খেয়ে নেব। আর বাবুরা মাছের ঝাল এই দিয়ে ভাত খাবে। যেহেতু pizza গুলো খেয়েছি, ঘরে তো দুটো রেখেছিলাম, দুটো খেয়েছি, তো তার জন্য আর বেশি কিছু রান্না করব না। চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকেকার মতো টাটা।